আপনি যদি কষ্ট করে মাগরিব কিংবা এশার নামাজের পরে এই ছোট্ট নামটি এক শতবার পাঠ করতে পারেন, বিশ্বাস করুন হালাল উপায়ে আল্লাহ তাআলা আপনাকে দ্রুতই অনেক ধন সম্পদের মালিক বানায় দিবেন। সংসারে অভাব অনটন আর থাকবে না, চতুর্দিক থেকে বৃষ্টির মতো রিজিক আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অকল্পনীয় উৎস থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। সম্পদশালী হওয়ার জন্য এটি একটি কার্যকরী আমল হবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, এর জন্য আমাদেরকে দুইটা আমল করতে হবে। এক নম্বরে বেশি বেশি দান করতে হবে, আর দুই নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি গুণবাচক নামের আমল মাগরিব কিংবা এশার নামাজের পরে একশত বার করতে হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিদিন সকালে দুইজন ফেরেশতা জমিনে অবতরণ করেন। তার মধ্যে একজন ফেরেশতা দানকারীর জন্য দোয়া করে আল্লাহর কাছে বলে, হে আল্লাহ, দানকারী মালে তুমি বিনিময় দান করো, তার ধন সম্পদ টাকা পয়সাকে তুমি বৃদ্ধি করে দাও। আরেকজন ফেরেশতা কৃপণের জন্য বদদোয়া করে বলে, হে আল্লাহ, কৃপণের মালকে তুমি ধ্বংস করে দাও, শেষ করে দাও, তার অর্থ সম্পদ টাকা পয়সাতে তুমি বরকত দিও না। এইভাবে করে দুইজন ফেরেশতা আল্লাহর কাছে ফরিয়াদ করতে থাকে। এজন্য আমাদেরকে এক নম্বরে বেশি বেশি করে আল্লাহর রাস্তায় দান করতে হবে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ধন সম্পদ টাকা পয়সাকে বহু গুণে বৃদ্ধি করে দিবেন, বিপদ বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত দান করবেন, এমনকি পরকালীন জীবনে আপনি কামিয়াবি অর্জন করতে পারবেন। হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিরানব্বইটি নাম রয়েছে। এই নামগুলো যারা মুখস্থ করবে, এই নামের আমল যারা করবে, তারা জান্নাতে যাবে। বলুন সুবহানাল্লাহ। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন এই নামের ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে নিজেই বলছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাক রব্বুল আলামিনের সুন্দর সুন্দর অনেক নাম রয়েছে, সুতরাং তোমরা সেই নাম ধরে ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিব। বলবেন না সুবহানাল্লাহ। তাই আসুন আমরা আমাদের দৈনন্দিন জীবনে আল্লাহ পাক রব্বুল আলামিনের এই পবিত্র মুবারকপূর্ণ নামের জিকির করি। যদি এই নামের জিকির আমরা করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের ধন সম্পদ টাকা পয়সাকে বৃদ্ধি করে দিবেন, অভাব অনটনকে দূর করে দিবেন। ইনশাআল্লাহ সকল প্রকার বিপদ বালা মুসিবত থেকে, দুর্ঘটনা থেকে, অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ তাআলা আপনাকে নিরাপত্তা দান করবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের অনেক সুন্দর সুন্দর নাম রয়েছে। তার মধ্যে একটি গুণবাচক নাম হলো, সিফতি নাম হলো আল ওয়াজিদু।
আল ওয়াজিদু, এই আল ওয়াজিদু নামের অর্থ হলো এমন মুখাপেক্ষীহীন সত্তা যিনি কারো কাছে কোনো কিছুর জন্য মুখাপেক্ষী নন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, এজন্য আমাদেরকে এক নম্বরে আল্লাহর রাস্তায় বেশি বেশি দান সদকা করতে হবে। আর দুই নম্বর হচ্ছে মাগরিব কিংবা এশার নামাজের পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের এই গুণবাচক সিফতি বরকতপূর্ণ নামটিকে একশতবার পাঠ করতে হবে। সেই নামটি হলো আল ওয়াজিদু, আল ওয়াজিদু, আল ওয়াজিদু। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলটি করার তৌফিক দান করুন, আমিন।